ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। সাঈর আছে না নাই?
সাইর আছে না?
সাত জাহান্নামের নাম কি কি?
জাহান্নামের নাম কি কি?
এক নাম্বার জাহান্নাম, দুই নাম্বার লাজ, তিন নাম্বার হুতামা, চার নাম্বার সাঈর, পাঁচ নাম্বার সাকর, ছয় নাম্বার জাহিম, সাত নাম্বার হাউইয়া।
এক নাম্বার জাহান্নাম, দুই নাম্বার লাজ, তিন নাম্বার হুতামা, চার নাম্বার সাইর, সাকর, ছয় নাম্বার জাহিম, সাত নাম্বার হাউইয়া।
এই সাত জাহান্নাম।
এই সাত জাহান্নাম।
এবার সাত জাহান্নামের দলিল কোরআন থেকে নেন।
সাত জাহান্নামের দলিল কোরআন থেকে নেন।
পবিত্র কোরআনে বলেছিলাম জাহান্নামের আলোচনা প্রায় 200 জায়গার উপরে আল্লাহ তাআলা করেছেন।
কোরআনে বলেছিলাম জাহান্নামের আলোচনা প্রায় 200 জায়গার উপরে আল্লাহ তাআলা করেছেন।
এক নাম্বার কি বললাম?
এক নাম্বার কি বললাম?
জাহান্নাম। এক নাম্বার কি?
জাহান্নাম। এক নাম্বার কি?
জাহান্নাম। যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
যেমন আল্লাহ তাআলা বলেন,
এই আয়াতে জাহান্নাম শব্দ আছে না নাই?
জাহান্নাম শব্দ আছে না নাই?
দুই নাম্বার কি বললাম?
নাম্বার কি বললাম?
লাজ। দুই নাম্বার কি?
দুই নাম্বার কি?
লাজ। যেমন আল্লাহ বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাযাআতাল লিশ-শাওয়া।
যেমন আল্লাহ বলেন,
লাজ আছে না নাই?
আছে না নাই?
তিন নাম্বার হলো হুতামা।
তিন নাম্বার হুতামা, যেমন আল্লাহ বলেন,
যেমন আল্লাহ বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। হুতামা আছে না নাই? চার নাম্বার কি বললাম?
আছে না নাই? চার নাম্বার কি বললাম?
সাঈর। যেমন আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
সাঈর, যেমন আল্লাহ বলেন,
সাঈর আছে না নাই?
সাঈর আছে না নাই?
পাঁচ নাম্বার কি বললাম?
পাঁচ নাম্বার কি বললাম?
সাকর।
সাকর, যেমন আল্লাহ বলেন,
যেমন আল্লাহ বলেন, সাউসলিহি সাকর ওয়া মা আদরাকা মা সাকার।
আছে না নাই?
আছে না নাই?
6 নাম্বার জাহিম, যেমন আল্লাহ বলেন,
জাহিম, যেমন আল্লাহ বলেন, ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা।
জাহিম আছে না নাই?
জাহিম আছে না নাই?
7 নাম্বার হাউইয়া, যেমন আল্লাহ বলেন,
যেমন আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া।
আছে না নাই?
আছে না নাই?
তো এই 7 জাহান্নাম আল্লাহ তাআলা বেঈমান, নাফরমান, বদ্দিন, কাফের, মুশরিক, নাস্তিক এদের জন্য আল্লাহ তাআলা বানায় রাখছেন।
এই সাত জাহান্নাম আল্লাহ তাআলা বেঈমান, নাফরমান, কাফের, মুশরিক, নাস্তিক এদের জন্য আল্লাহ তাআলা বানায় রাখছে।
কয় জাহান্নাম?
কয় জাহান্নাম?
7 জাহান্নাম।
সাত জাহান্নাম।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।